প্রত্যেকটা ফ্রেম আমি বুঝা শুই না তারপরে হচ্ছে টিজার কাট করছি। আমি জানি যে এই যে নিতু হত্যা, এগুলো আমি বুঝে শুনে টিজার কাটে ইউজ করছি। সবাই মনে হয় যে যার যার মতো করে কিছু একটা বুঝে নিচ্ছে, আর ওইটাই আমি চাইছিলাম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বন্ধুরা, বরবাদ সিনেমার গল্পে তাহলে ব্যাপক টার্ন টুইস্ট থাকতে যাচ্ছে। আমরা টিজার দেখে অনেকে অনেক ধরনের ধারণা করেছিলাম। পোস্টারে লেখা নিতু হত্যার বিচার চাই, তারপর দেখে মনে হচ্ছে শাকিব খানের বাপ হচ্ছে মিশা সওদাগর, অথবা অনেকের ধারণা মিশা সওদাগর হয়তো যিশুর বাপ। আসলে এমন যদি হয় যে আমরা যে সমস্ত ধারণা করতেছি সেগুলোর কোনোটাই মিলল না, তাহলে কি আমরা চমকিত হব না? এরকম কিছু হওয়ার কিন্তু একটা আশঙ্কা আছে। ইতিমধ্যে একটা সাক্ষাৎকারে মেহেদী হাসান হৃদয় জানিয়েছেন যে আমি খুব জেনে বুঝেই এই ধরনের দৃশ্যগুলা এইভাবে টিজারে কাট করেছি, টিজারে কাট করে অ্যাড করেছি, যাতে করে দর্শক এটা নিয়ে ভাবে, বিভিন্ন রকম মন্তব্য দেয়, বিভিন্ন রকম ধারণা করে এবং পরবর্তীতে সিনেমা হলে গিয়ে একটা অন্যরকম চিত্র দেখে দর্শক চমকিত হয়। তো বন্ধুরা, ব্যাপারটা কিন্তু আরো অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে গেল। এখন মনে হয় যে সিনেমাটা দেখার আগ্রহ আরো কয়েক গুণ বেড়ে গেল যে আসলেই কি আমরা যেটা ধারণা করছি পোস্টারে লেখা নিতু হত্যার বিচার চাই, নিতু কি আসলেই মরবে নাকি মরবে না, নাকি এটা অন্য কোনো নিতু?